যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহামেডানের বিদেশি সেন্টার ফরওয়ার্ড কার্লোস ফাঙ্কাও কি সেন্টার ফরওয়ার্ড জোনে কি নিজেকে ফিট করে ফেলতে পারবে অ্যান্ড্রে চিন্ডিসপের আন্ডারে? কার্লোস ফাঙ্কাও একজন ব্রাজিলিয়ান সেন্টার ফরওয়ার্ড, তাকে যদি এই অ্যান্ড্রে চিন্ডিসপ সেন্টার ফরওয়ার্ড জোনে খেলায় তাহলে কিন্তু সেন্টার ফরওয়ার্ড জোনে কার্লোস ফানকাও ফিট করতে পারবে। যেহেতু অ্যালেক্সিস গোমস উইংস থেকে অপারেট করবে, এই উইংস থেকে অপারেট করার ফলে কিন্তু কার্লোস ফানকাওয়ের কাছে একটা খুব সুবিধা হবে। অ্যালেক্সিস গোমস যেমন লং রেঞ্জ শুটিংটা খুব ভালো, সেই দিকে কার্লোস ফানকাওয়ের যেই ব্যাপারটা সেটা হচ্ছে ও প্রচণ্ড স্পিডি একটা সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলবে। এর ফলে কি হবে না, ওই কার্লোস ফানকাওকে ধরার জন্য যখন ডিফেন্ডাররা মুভ করবে তখন কিন্তু অ্যালেক্সিস গোমসের কাছে একটা অপশান এসে যাবে সেখান সাইড থেকে ইনসাইড কাট করে শুটিং করার। কেননা যখনই একটা স্পিডি সেন্টার ফরওয়ার্ড তোমার বক্সে থাকছে তখন কিন্তু অপোনেন্ট টিমের ডিফেন্ডারকে সবসময় মার্কিং করতে হবে এবং মার্কিং জোনটা কিন্তু বারবারই ওপেন হবে, একটা ভ্যাকিউম তৈরি হবে। এই জন্য অ্যালেক্সিস গোমসের রোলটা অত্যন্ত ভাইটাল হয়ে যাবে মোহামেডানের কাছে। কেননা অ্যালেক্সিস গোমস যেহেতু আর্জেন্টিনার একজন প্লেয়ার, তার কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই, তার প্রত্যেকটা টাচই ভালো, বিশেষ করে লং রেঞ্জ শুটিং তো অত্যন্ত ভালো এবং বড় ম্যাচগুলোয় অ্যালেক্সিস গোমসের পারফরমেন্সও ভালো। আর কার্লোস ফানকাও যেহেতু একটা দুর্দান্ত সেন্টার ফরওয়ার্ড, তাই জন্য এ সবসময়ই সেন্টার বক্সে থাকবে তার কোনো মানে নেই, এ কিন্তু একটু উইথড্রল হয়ে চলে আসবে এবং উইথড্রল হয়ে যেহেতু চলে আসবে তার জন্য কিন্তু অপোনেন্ট টিমকে একটু অস্বস্তিতে ফেলবে। অপোনেন্ট টিম কিন্তু সবসময় কার্লোস ফানকাওকে মার্কিং করার চেষ্টা করবে এবং তার ফলে কি হবে, ডিফেন্স লাইনে একটা গ্যাপ তৈরি হবে। এই গ্যাপটাকেই কিন্তু মোহামেডানের আরেকটা ফরওয়ার্ড, উইংস ফরওয়ার্ড হিসেবে খেলে অ্যালেক্সিস গোমস, এ কিন্তু কাজে লাগাবে। এবং মোহামেডানে বিকাশ সিং আছে, এরা কিন্তু অত্যন্ত ভালো পরিমাণের স্পিডি প্লেয়ার এবং অত্যন্ত ভালো পরিমাণে এরা গোল করার ক্ষমতা রাখে। লাল বিয়াকনিয়ার মতো প্লেয়ার যদি মোহামেডানে আসতে পারে তাহলে কিন্তু আরও সুবিধা হয়ে যাবে মোহামেডানের কাছে। কেননা সেন্টার ফরওয়ার্ড জোনে যদি লাল বিয়াকনিয়া চলে যায় তখন কিন্তু আরও ইন্টারেস্টিং একটা গেম প্ল্যান হয়ে যাবে। যাই হোক, লাল বিয়াকনিয়াকে সাবস্টিটিউট হিসাবে দেখা যেতে পারে, কিন্তু মোহামেডানের কার্লোস ফানকাও যদি মোহামেডানে ঠিকঠাক পারফরমেন্স করে এবং নিজের রোলটাকে যদি বুঝতে পারে কার্লোস ফালকাও, তাহলে কিন্তু মোহামেডানের ক্ষেত্রে গোল তুলে নেওয়াটা কোনো বিরাট বড় ব্যাপার হবে না। এই কারণেই হবে না, কেননা যেহেতু অ্যালেক্সিস গোমস আছে, এছাড়া আছে বিকাশ সিং আছে, এছাড়া ক্যাসিমোভ আছে এবং কার্লোস ফালকাওয়ের একটা তো প্রেজেন্ট থাকবেই। তাই বোঝা যাচ্ছে যে খুবই ভালো একটা দল হতে পারে মোহামেডানের দলটা। আর তার সাথে যদি মোহামেডান আরেকটা বিদেশি সেন্টার ফরওয়ার্ড আনতে পারে, তাহলে তো আরও রোলটা অন্য রকমই হয়ে যাবে, একদম দুর্দান্ত হয়ে যাবে তখন কেসটা। তাই বোঝাই যাচ্ছে যে মোহামেডান কিন্তু একটা খুব দারুণ টিম বানাচ্ছে এবং এই টিমটাকে কিন্তু Mohammedan day by day improve করবে এবং সেন্টার ফরওয়ার্ড জোনে কার্লোস ফালকাও অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করবে এবং মোহামেডানকে আগামী দিনে ভালো ফুটবলের সাথে সাথে প্রচুর গোল করতে সাহায্য করবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।